হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome আমার ভিডিওতে। যারা ভিডিওটি দেখছেন তারা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আমরা এসেছি আজ আমাদের মোংলা সমুদ্রে। তো এগুলো হচ্ছে আমার বাংলাদেশ নেভি, নৌবাহিনী। এরাকে আমাদের জলসীমানা এরিয়াটাকে পাহারা দিয়ে রাখে। আমাদের জলদস্যুর হাত থেকে এবং বহিরা যে শক্তিগুলো আছে, বিদেশ থেকে যে নৌকাগুলো বা জাহাজ, বড় বড় জাহাজগুলো আছে, তা সবগুলোই পাহারা দিয়ে রাখেন এই আমাদের নৌবাহিনী। তো তার ঘাঁটি এটা, যে ওনাদের নেভিগুলো সাজানো আছে। এই নেভিগুলো বিভিন্ন ধরনের অস্ত্র শস্ত্র দ্বারা ভাবে সজ্জিত। দেখেন, আপনাদের দেখাই, এটি আমাদের মংলা সমুদ্র বন্দরে নেভি। দেখেন, এই যে নেভির পতাকা উঠছে, বাংলাদেশের পতাকা এবং সাদা। এই যে সবগুলোই আছে নেভি, নেভি বোট, নৌবাহিনীর নেভি বোট। দেখেন, একটা স্পিড বোট যাচ্ছে, দেখানোর চেষ্টা করি। দেখেন, আমাদের নৌকাটা কিন্তু দোল খাচ্ছে। সামনে দেখেন হাজার হাজার জাহাজ ভিড়ে আছে, তো এগুলোকে পাহারা দিয়ে রাখে। আর সামনে হচ্ছে আমাদের সিমেন্ট ফ্যাক্টরি, এর পাশেই হচ্ছে আমাদের সেই নৌবাহিনীর ঘাঁটি। কেমন লাগলো আমাদের ভিডিওটা একটু লাইক কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।